হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখানে যে জায়গাটার কথা বলছিলাম আপনাদেরকে, এই যে বাড়িটা আমরা প্ল্যান নিচ্ছি, এটা হলো এই জায়গাটা। জায়গার পরিমাণ হলো এখানে 10 শতাংশ, সাথে আটতলা আছে, এটা হলো 10 শতাংশ। আমরা আসলে এই এখানকার আমরা কাজ শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সাহেবপাড়া টাওয়ার, তারপরে বিস্তারিত এখানে নিচে লেখা আছে। এই যে আমরা ব্যানারটা লাগাই দিলাম এদিকে ইনশাআল্লাহ। সাহেবপাড়া টাওয়ার, 10 শতাংশ জমিনের পরিমাণ যাবতীয় সব কিছু। তো ইনশাআল্লাহ আমরা আত্মবিশ্বাসের সহিত সততার সাথে শতভাগ ইনশাআল্লাহ আমরা কাজ করার চেষ্টা করব। বিল্ডিংয়ের ধরন হলো G9, বিল্ডিংয়ের ধরন হলো G+9। সাহেবপাড়া টাওয়ার ফ্ল্যাট বুকিং চলিতেছে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আগ্রহী, যারা বিশেষ করে আমার পরিচিত যারা এতদিন অনেকেই আমাকে আসলে প্লাটের কথা বলতেছেন, অনেকেই আমাকে প্লাটের কথা বলতেছেন যে ভাই একটা প্লাট বাড়ি যদি নিজেরা ধরেন তাহলে হয়তো আমরা সহ নিলাম। তো অনেকেই আসলে আমাকে প্লাটের কথা বলছেন, সেহেতু মনে করেন আমিও চিন্তা করলাম যেহেতু জায়গাটার লোকেশন অনেক ভালো, আমরা যদি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সানারপাড় স্ট্যান্ড থেকে মানে বাস রোড থেকে যদি আমরা পায়ে হেঁটে আসি তাহলে মাত্র 4 মিনিটের রাস্তা, ঠিক আছে? পায়ে হেঁটে আসলে মাত্র 4 মিনিটের রাস্তা। আমি যদি আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখাই, দেখেন এই যে বিশাল জায়গা। আমরা এখানে 3 ইউনিটের বাড়ি করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা এখানে 3 ইউনিটের বাড়ি করব। এইটা যে ঘুরায় এই জায়গাটা হলো, এটা বিশাল জায়গা, ঠিক আছে? এটা হলো আমাদের ডিজাইনটা আশা করি প্রায় কাছাকাছি হবে ইনশাআল্লাহ, খুব একটা ডিফারেন্স হবে না, প্রায় কাছাকাছি হবে। আমাদের যে বিল্ডিংটা, এটার নাম দেওয়া হয়েছে সাহেবপাড়া টাওয়ার। নামটা ইনশাআল্লাহ সাহেবপাড়ার সাথে ম্যাচিং করে আমরা দিলাম। তো আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় এখানে দেখাই, আসলে এই যে আমার বাসাটা হলো এটা, দেখেন এই যে যেটা দেখতেছেন, এই যে মেরুন কালারের যে বাড়িটা, আমি যদি ঝুম করে আপনাদেরকে দেখাই, এটা হলো আমার বাড়ি। আমার বাড়ি থেকে এই দেখেন, এই যে প্লাটটা এই যে এখানেই, আমি একটু জুমিং ছেড়ে দিলাম, মানে একটা দুইটা তিনটা চারটা প্লট পরেই এই রাস্তা, এখানেই হলো আপনার আমাদের এই জমিনটা। তো ইনশাআল্লাহ আমাদের অনেকগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এখানে 1450 স্কোয়ার ফিট পার ইউনিটে হবে, 1450 স্কোয়ার ফিট। আমাদের জমিনের এখানে জমিন হলো আপনাদের 10 শতাংশ। 10 শতাংশের ভিতরে আমরা 3টা প্লাট করব, আমরা প্লাট করব 3টা, ঠিক আছে? এটা আমার লোকেশনটা হলো সানারপাড় সানারপাড় সাহেবপাড়া বাজার সংলগ্ন, একদম বাজারের পাশে স্বপ্ন সুপার শপের সাথে যে গল্লি, এই গল্লি দিয়ে ভিতরে আসলেই ৫টা প্লট পড়ে, একদম মানে সুপার লোকেশন। তো ইনশাআল্লাহ আশা করি যারা আমার পরিচিত আছেন কিংবা অপরিচিত যারা দেখতেছেন, ইনশাআল্লাহ আশা করি খুবই স্বচ্ছতার সহিত আমরা ইনশাআল্লাহ কাজটা সম্পন্ন করব। আপনারা যারা আগ্রহী আছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেব। আমি আবারও বলি, আমার পরিচিত যারা আছেন আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, এই দেখেন এটা হলো আমার বাড়িটা, আমার বাড়িটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, এটা হলো আমার বাড়িটা, এটা আমার বাড়ি। আর এই জায়গাটা হলো এটা দেখেন, এখান থেকে এখন চারটা, একটা দুইটা তিনটা, তিনটা প্লট পরে, তিনটা প্লট পরে আমরা এই যে এখানে এই জমিনটা। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকেন, আমি আরও ভিডিও দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। এই হলো আমাদের যে ব্যানারটা হলো আমরা এখানে দিলাম ইনশাল্লাহ। তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কিছু সংখ্যক আছে, অনেকগুলো সেল হয়ে গেছে ইনশাল্লাহ। টোটাল মেম্বারশিপ হবে ২৭ জন, ঠিক আছে? টোটাল মেম্বারশিপ হবে এখানে ২৭ জন, আমরা প্রত্যেকেই নিজেরা নিজেরা। তো আগ্রহী যারা আছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।